আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ব্র্যান্ডের চারটা মডেলের চার্জার ফ্যান। আমরা সর্বপ্রথম ডিফেন্ডার ব্র্যান্ডের একটা আকর্ষণীয় চার্জার ফ্যান সম্পর্কে কথা বলছি। এটা হবে ডিফেন্ডার ব্র্যান্ডের ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান। এটাকে হাফ স্ট্যান্ড কেন বলা হয়? এটা আপনি একটু ছোট করতে পারবেন, ঠিক আছে? আপনি চাইলে টেবিল ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে হাফ স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা ষোলো ইঞ্চি পাখা থাকে, এটাকে ষোলো ইঞ্চি ফ্যান বলা হয়। এটা মডেল নাম্বার হবে কেটিএইচ উনত্রিশ ছিয়াশি এইচ আর এস। এটা তিনটা কালারে থাকবে, একটা হবে ব্লু কালার, একটা গ্রিন কালার, আর একটা হবে মেরুন কালার। এই ফ্যানটাতে যে যে সুবিধা রয়েছে, এই দেখেন এখানে পাওয়ার বাটন রয়েছে। এই পাওয়ার বাটনটা ক্লিক করলে পাওয়ার চলে আসবে, তখন আপনি প্লাস মাইনাসে দিয়ে এটা অন করতে পারবেন। আবার চাইলে এটা রিমোটের মাধ্যমেও কন্ট্রোল করতে পারবেন, কারণ এই ফ্যানের সাথে আকর্ষণীয় একটা রিমোট থাকবে, একটা এলইডি লাইট থাকবে। এলইডি লাইটটা হঠাৎ করে কারেন্ট চলে গেলে আপনি ব্যবহার করতে পারবেন। এই লাইটে আপনার ঘরটাকে আলো করার জন্য যথেষ্ট। এই ফ্যানের ব্যাটারি থাকবে আপনার দুইটা, এই দেখেন এখানে কিন্তু ডাবল ব্যাটারি থাকবে, একটা দুইটা দুইটা ব্যাটারি। এই ব্যাটারি হবে ছয় ভোল্ট করে দুইটা বারো ভোল্টের, আর হবে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার করে দুইটা নয় এম্পিয়ারের। এই আকর্ষণীয় ফ্যানগুলা খুবই সহজে আপনি নিতে পারবেন। এটা বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান। তারপর আমরা দেখাবো নোভা ব্র্যান্ডের মিস্ট ফ্যান। এটা বাজারের সবচেয়ে জনপ্রিয় ফ্যান। এটা হবে ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড। আমি প্রথমেই ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান সম্পর্কে কথা বলছিলাম। দুইটার ভিতরে যদি আমি পার্থক্য বুঝাই তাহলে বুঝতে পারবেন। এটা হাফ স্ট্যান্ড ফ্যান, এটা ফুল স্ট্যান্ড ফ্যান। দেখেন এটা থেকে এটা একটু ছোট, এর জন্য হাফ স্ট্যান্ড বলা হয়। এটা ফুল স্ট্যান্ড ষোলো ইঞ্চি। এটা যে পাখাটা দেওয়া আছে এটা পাঁচ পাখার। এটা যে পাখাগুলো রয়েছে পাখাটা হবে ফাইবার প্লাস্টিকের। ফাইবার প্লাস্টিকের ফ্যানের বাতাস সবসময় ঠান্ডা থাকে। আর এটাতে মিস্টের অপশন থাকবে। মিস্টের অপশন যদি আমরা দেখাই দিই তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। এইখানে আপনার পানির ট্যাঙ্কি আছে। এই পানির ট্যাঙ্কিতে যদি আপনি পানি দেন, সেই পানিটাকে প্রসেসিং করে এই পাইপটার মাধ্যমে এই এই সামনে দিয়ে ফ্লো করবে। বাতাসের সাথে যখন মিক্স হবে, আপনার নর্মাল ফ্যানের বাতাসের চেয়ে এই ফ্যানের বাতাস অনেকটাই ঠান্ডা থাকবে। আর এটাতে থাকবে আকর্ষণীয় একটা লাইট, যে লাইটটা রয়েছে আপনার ঘরটাকে আলো করার জন্য যথেষ্ট। আর এটার স্পিড লিমিট থাকবে নয় পর্যন্ত। ফুল স্পিডে যদি ব্যবহার করেন এটা আপনি একটানা দুই থেকে আড়াই ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর যদি মিডিয়াম স্পিডে ব্যবহার করেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর এটাতে যে ব্যাটারিটা রয়েছে, ব্যাটারিটা থাকবে পিছন সাইডে, এখানে থাকবে ব্যাটারিটা। আর এটা কিন্তু সৌর বিদ্যুতের মাধ্যমে আপনি চার্জ করে ব্যবহার করতে পারবেন। যাদের বাসায় এখনো কারেন্ট পৌঁছায় নাই তারাও এই ফ্যানটা চাইলে ব্যবহার করতে পারবেন। এই মিস্ট ফ্যানের আরেকটা মডেল আছে, এটা হবে এনভি তিরিশ একষট্টি মডেলের। এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের। আর যেটা এনভি তিরিশ বিশ আর, এটা হবে সম্পূর্ণ হোয়াইট কালারের। পার্থক্য এই জায়গায় আরেকটু পার্থক্য আছে, সেটা হবে এই কালো ফ্যানটার আপনার যে পানি ট্যাঙ্কিটা আছে এটা থাকবে পিছন সাইডে, আর যেটা হোয়াইট কালারের এটা পানির ট্যাঙ্কিটা থাকবে সামনের সাইডে। আর বাকি সবকিছুই কিন্তু সেম থাকবে। তারপর আমরা কথা বলবো ডিফেন্ডার ব্র্যান্ডের কেটিএইচ উনত্রিশ আটত্রিশ মডেলের আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান সম্পর্কে। এটা যে পাখাটা রয়েছে পাখাটা হবে আঠারো ইঞ্চি পাখা, পাখাটা হবে ফাইবার প্লাস্টিকের। এই ফাইবার প্লাস্টিকের ফ্যানের বাতাস সবসময় ঠান্ডা থাকে। আর এই ফ্যানটা আপনি চাইলে একটু ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। এই দেখেন আমি ছোট করে রাখছি, এখন বড় করে দেখালাম, আবার ছোট করলাম। আপনি এটা একটু নিচু করতে পারবেন, আবার যদি উঁচু হয় আপনি একটু উঁচু করতে পারবেন, আর একটু বড় ছোট করতে পারবেন। আপনার পছন্দ মতো আপনি এই ফ্যানটাকে ব্যবহার করতে পারবেন। আর এটা হবে দুইটা কালারের, একটা হবে গ্রিন কালার, একটা হবে অরেঞ্জ কালার। আপনার পছন্দের কালার আপনি অর্ডার করে নিতে পারবেন। এই ফ্যানে একটা এক্সট্রা সুবিধা রয়েছে, হঠাৎ করে যদি আপনার ইমার্জেন্সিতে ফোন চার্জ দিতে হয়, আপনার বাসায় কারেন্ট নাই, এই ফ্যানের মাধ্যমে আপনি ফোন চার্জ দিতে পারবেন। আমি যদি এই পাওয়ার কর্ডটা লাগায় দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এটার মাধ্যমে আমি এই ফোনটাকে চার্জ দিচ্ছি। এই দেখেন, দেওয়ার সাথে সাথে কিন্তু চার্জিং হচ্ছে, ঠিক আছে। আর এই ফ্যানে এই বাটনগুলো রয়েছে, বাটনগুলোর মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর বাটনের মাধ্যমে কন্ট্রোল না করলে এই রিমোট থাকবে আকর্ষণীয়, রিমোটের মাধ্যমে এই ফ্যানটা কন্ট্রোল করতে পারবেন। একটা এলইডি লাইট থাকবে, এই লাইটটা একটানা যদি আপনি ব্যবহার করেন পঞ্চাশ ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর এটাতে থাকবে বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি। আপনি এই ফ্যানটা যদি ফুল স্পিডে ব্যবহার করেন, এটা ফুল স্পিড হবে নয় পর্যন্ত, নয় স্পিডে দুই থেকে আড়াই ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর যদি স্পিড কমায় দেন পাঁচে বা ছয়ে, তখন এটা আপনি একটানা সাড়ে তিন ঘন্টা ব্যবহার করতে পারবেন। আপনার পছন্দের ফ্যানটা নেওয়ার জন্য সরাসরি আমাদের শপে আসতে পারেন। আর যদি আপনি শপে না আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।